সেপ্টেম্বরে ভরা বর্ষার মধ্যে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। যারা ক্লাস টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার, তাদের কিন্তু এই ওএমআর শিটে নিউ সিলেবাসে প্রথমবারের জন্য তারা সেমিস্টার ভিত্তিক পরীক্ষা দিতে চলেছে। সেপ্টেম্বরের আট তারিখ থেকে বাইশ তারিখ, মোট বারো দিন ধরে এই পরীক্ষা চলবে। তাই এই ভরা বর্ষার মধ্যে ঘূর্ণিঝড়ের আশঙ্কা, রাস্তায় গাছ ভেঙে পড়ার আশঙ্কা, পরীক্ষা কেন্দ্রে জল উঠে যেতে পারে। তাই সংসদ কড়া সিদ্ধান্ত নিয়েছে। কি সেই সিদ্ধান্ত, কি কি দিক নজর রাখছে সংসদ যাতে ছাত্রছাত্রীদের কোনো রকম সমস্যা না হয়? কারণ এই পরীক্ষাটা স্কুলে বসে দেওয়া যাবে না, অন্য ভেন্যুতে পরীক্ষা, তার পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। যে হারে এবছর বৃষ্টি হয়েছে এবং প্রত্যেকটা নদী বিপদ সীমা থেকেও উঁচু স্তর দিয়ে বইছে, কাজেই বন্যায় একেবারে জল ঘরে ওঠা, রাস্তা ডুবে যাওয়া এই পরিস্থিতি। আর সেপ্টেম্বরের আট তারিখ থেকে পরীক্ষা, তার মানে এখনো অনেক বর্ষা এবং পুরো বর্ষার মধ্যেই এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। কাজেই সংসদ কিন্তু সেই দিকে নজর রেখেছে। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। বিষয়টাকে জেনে রাখুন, ভরা বর্ষায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই প্রথম অভিজ্ঞতা হচ্ছে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের, যে তারা সেমিস্টার ভিত্তিক পরীক্ষা দিচ্ছে। ক্লাস ইলেভেনে তারা দুটো সেমিস্টার দিয়ে রেখেছে এবং ক্লাস টুয়েলভে তারা প্রথমবারের জন্য থার্ড সেমিস্টার অর্থাৎ সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু ক্লাস ইলেভেন হয়ে গেছে, স্কুলেই হয়েছে, তাদের ভেন্যু চেঞ্জ করতে হয়নি। কিন্তু ক্লাস টুয়েলভের থার্ড এবং ফোর্থ সেমিস্টার অন্য ভেন্যুতে, সেক্ষেত্রে সেপ্টেম্বরের একেবারে আট তারিখ থেকে থার্ড সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে। শিক্ষা সংসদ এই নিয়ে একটু চিন্তিত। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার নিয়ে জেলায় জেলায় একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে সংসদ সব তদারকি করা শুরু করেছে। বন্যা কবলিত যে সমস্ত এলাকা সেগুলো চিহ্নিত করা হচ্ছে, পাশাপাশি জঙ্গল আছে যেসব জায়গায় সেসব জায়গাও কিন্তু নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য বন দপ্তরকে দায়িত্ব দেওয়া হয়েছে। গত দু মাসে বর্ষায় এত জল জমেছে, আর সেই জায়গা থেকে নদীর জল তো বিপদসীমার উপর দিয়ে বইছে বললাম, ফলে আরো বেশি জল ওঠার আশঙ্কা রয়েছে। সেই জায়গা থেকে তৃতীয় সেমিস্টারের প্রত্যেকটা কেন্দ্রে এক বিশেষ ব্যবস্থা কিন্তু সংসদ নিচ্ছে। ভাবনা চিন্তা চলছে যে যদি কলেজগুলোতেও পরীক্ষা নেওয়া যায় তারও কিন্তু বিকল্প হিসাবে ভেবে রাখা হচ্ছে। সংসদের তরফ থেকে জানানো হয়েছে নদী তীরবর্তী এলাকায় স্কুলগুলিতে জন্য বিশেষ ব্যবস্থা, অর্থাৎ কোনো স্কুল যদি তাদের স্টুডেন্টদের নদী পেরিয়ে অন্য ভেন্যুতে গিয়ে পরীক্ষা দিতে হয়, তাদের যাতে নদী না পেরোতে হয় তার জন্য ব্যবস্থা করছে যে সেই পাশেই কোনো স্কুলে কাছাকাছি সেখানে যেন তার পরীক্ষা কেন্দ্র হয়, কারণ নদী ওই সময় ভয়ঙ্কর রূপ থাকবে। তাই স্টুডেন্টদের জন্য কিন্তু একটা বিশেষ সমস্যার কারণ হতে পারে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে, সংসদ সেদিকেও কিন্তু নজর রেখেছে। এছাড়া পরীক্ষা কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হবে, এই জন্য সংসদ এটা ভাবছে। বিভিন্ন জেলায় প্রশাসনের সঙ্গে বৈঠকে বসে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন যে কোনো রকম সমস্যা হবে না, জলমগ্ন এলাকা যেগুলো আছে সেই সমস্ত জায়গায় একেবারে কাছে পিঠে পরীক্ষা কেন্দ্র এবং উঁচু জায়গায় যাতে পরীক্ষা কেন্দ্রগুলো হয় সেই ব্যবস্থা হচ্ছে। কলেজগুলোকেও সতর্ক থাকতে এবং কলেজগুলোকে রেডি থাকার অনুরোধ রাখা হয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার, তাছাড়া জলপাইগুড়ি এবং ঝাড়গ্রামের মতন জঙ্গলে ঘেরা যে সমস্ত জেলা আছে সেখানে কিন্তু বর্ষায় রাস্তায় গাছ পড়ার সম্ভাবনা থাকতে পারে, তাই ডিজাস্টার ম্যানেজমেন্টকে একেবারে রেডি রাখা হয়েছে, কোনো রকম যেন তারা উদ্ধার করার ক্ষেত্রে কোনো সমস্যা না ঘটে। তাই অবশ্যই সেই বিপর্যয় মোকাবেলা বাহিনী কিন্তু মোতায়েন থাকবে। বন দপ্তরকে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো রকম জঙ্গলের পাশে যে সমস্ত স্কুলগুলো রয়েছে বা রাস্তাগুলো রয়েছে সেখানে যেন কোনো রকম বন্য পশুদের হাত থেকে রক্ষা পায় প্রত্যেক স্টুডেন্ট, প্রত্যেক শিক্ষক শিক্ষয়িত্রী, সেটা সুনিশ্চিত করতে হবে বন দপ্তরকে। এই জন্য জঙ্গল এলাকায় পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ারও বিশেষ ব্যবস্থা করছে এই সংসদ। চিরঞ্জীব ভট্টাচার্য নিজে জানিয়েছেন যে সমস্ত জেলার প্রশাসনের সঙ্গে বৈঠক সারা হয়েছে ইতিমধ্যে, বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে জল জমা এবং বৃষ্টিকে। বন্যা পরিস্থিতির কথা মাথায় রেখে তাই বিকল্প পরীক্ষা কেন্দ্র ভেবে রাখা হচ্ছে। কাছে পিঠে তো হবেই, যদি বাই চান্স সেখানে হঠাৎ জল ওঠে তাহলে বিকল্প ক্ষেত্র ভেবে রাখা চলছে। মূলত এই জায়গাগুলো তো ভীষণ অবস্থা, যেমন আহ ঘাটাল, আরামবাগ, আহ উদয়নারায়ণপুর, এইসব জায়গায় তো বন্যাপ্রবণ এলাকা, ফলে এখানে উঁচু কেন্দ্র খোঁজা হচ্ছে, সেই সব জায়গায় পরীক্ষার কেন্দ্র তৈরি হবে যাতে সহজে জলমগ্ন না হয়। শিক্ষা সংসদের সভাপতি এমনও জানিয়েছেন যে বিকল্প পরীক্ষা কেন্দ্রগুলি নিরাপত্তা কোনো রকম আপোষ করা হবে না, যাতে স্কুলের মধ্যে বৃষ্টির জল ঢুকতে না পারে তার জন্য দরজা জানলা সমস্ত এখন থেকে সব পরীক্ষা করে দেখা হচ্ছে, কোন রকম যাতে দরজা জানলাতে কোনো সমস্যা না হয়। আমরা সবাই জানি এই ওএমআর শিটের পরীক্ষায় একেবারে আটো সাটো একেবারে বাঁধন, ছাত্রদের উপরে একটা যেন কোথাও ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে বলে অনেক ছাত্ররা মনে করছে, কারণ সময় অল্প, আবার ওএমআর শিটে গোল করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে তো অনেক সমস্যা তারা তুলে ধরেছে, যেমন ক্যালকুলেটর থাকছে না, নতুন নিয়মে পরীক্ষা দিতে হচ্ছে, এই নানান কিছুকে ওভারকাম করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তৃতীয় সেমিস্টার অর্থাৎ ক্লাস টুয়েলভে যারা তৃতীয় সেমিস্টার তারা পরীক্ষা দেবে, ভালো রেজাল্ট করবে এই আশা রাখছি। আগামী আটই সেপ্টেম্বর থেকে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় সেমিস্টার শুরু হচ্ছে, চলবে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। এই আট থেকে বাইশ তারিখ পর্যন্ত কিন্তু নিরাপত্তার কোনো খামতি থাকবে না বলেই শিক্ষা সংসদ জানিয়েছে, মূলত শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। আপনাদের কি অভিমত? এই সেমিস্টার আসাতে কি সুবিধা হয়েছে, না যে নিয়মে আগে চলতো সেই নিয়মটাই ভালো ছিল? এই অভিমতটা ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কাছ থেকে অবশ্যই চাইছি। যার যেটা অভিমত সেটার জন্য কমেন্ট করা হয়। এই ভিডিওটা একটু শেয়ার করার অনুরোধ রইল এই কারণে অন্যরাও জেনে যাক যে জলমগ্ন এলাকাগুলোর জন্য শিক্ষা সংসদ কিন্তু উচ্চশিক্ষা সংসদ কিন্তু অবশ্যই ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে। প্রশাসনিক বৈঠক ইতিমধ্যে হয়েছে, প্ল্যান পরিকল্পনাগুলো কিন্তু রয়েছে। তবে এবছরের সিট বসানো, অর্থাৎ সিটের সিট নাম্বার সাজানো, তার ক্ষেত্রেও কিন্তু একটা নিয়ম এসেছে। সেক্ষেত্রে একটা প্রশ্ন সেট থাকছে না, সেখানে পাঁচ পাঁচটা প্রশ্ন সেট, কিন্তু কেউ কেউ আবার এই মত প্রকাশ করেছে যে সংসদ হয়তো পাঁচটা সেটের জায়গায় চারটে সেটে স্টিক করবে, এরকম একটা ধারণা কিন্তু রয়েছে। এখন সেটা নিয়ে সংসদের তরফ থেকে স্পষ্ট কোনো নোটিফিকেশন নেই, তাই আমরা পাঁচটা সেটই ধরলাম। আর প্রত্যেকটা সেটের প্রশ্নপত্র দাগ নম্বর সব আলাদা, প্রশ্নপত্র একই থাকবে, দাগ নম্বর আলাদা এবং অপশানগুলো উল্টোপাল্টা থাকবে, অর্থাৎ সেই একই অপশন থাকবে, কারোর এতে থাকবে সেটা কারোর সিতে থাকবে। এইভাবে এতটা আটোসাটো, এতটা আহ ভাবনা চিন্তার মধ্যে দিয়ে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তৃতীয় সেমিস্টার পরীক্ষা দিতে চলেছে। তাই তোমাদের কাছে এটা কতটা বোঝার হচ্ছে যারা তৃতীয় সেমিস্টার পরীক্ষা দেবে ক্লাস টুয়েলভ, তো অভিভাবকদের কতটা চিন্তার কারণ, সেই জায়গা থেকে আপনাদের মতামত অবশ্যই কিন্তু আমরা আশা করছি। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা। টাটা।